এটা সামনে এবং পিছনে সেম কাজ করা।
সেম
বডিটা দেখেন কতটা সুন্দর। এটা হবে অফ হোয়াইট কালার, এত সুন্দর অল ওভার ব্রাইডাল গর্জিয়াস, খুব কম আল্লাহর রহমতে। কপার গোল্ড কালার,
এই যে
সি গ্রিনের মধ্যে খুব সুন্দর আনকমন।
একটা হবে Lemon colour.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি Fashion Ka Ghar থেকে আপনাদের জন্য। এই যে অপেক্ষা যে করতেছিলেন একটা লেহেঙ্গার জন্যই, সো এটা কিন্তু চলে আসছে। অনেকগুলো কালার, কয়টা কালার ভাইয়া?
ছয়টা কালার টোটাল, ছয়টা কালারই আপুদের পছন্দের কালার।
টোটাল ছয়টা কালার, একদম ধামাকা কিন্তু ব্লাস্ট করছে, এটা কিন্তু ধামাকা ব্লাস্ট করছে।
তার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখে নেন যারা order করবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে Fashion Ka Ghar, Eastern Mallika shopping কমপ্লেক্সে লেভেল থ্রিতে three by three number showroom. আর যারা অনলাইনে নেবেন তারা এই তিনটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে অনলাইনে নিতে পারবেন। আর ভিউয়ার্স, হোলসেল কিন্তু অ্যাভেলেবল রয়েছে, একদম যাদের লাগবে নিয়ে নেবেন, ভরপুর স্টক আছে।
এটা সামনে এবং পিছনে আপু সেম কাজ করা, এটা front back same to same, একবার উপর থেকে কাজটা শুরু।
এই যে দেখেন,
এই যে দেখেন কোনটা ফ্রন্ট কোনটা ব্যাক আপনি নিজেও বুঝতে পারবেন না।
অনেক হার্ড can can দেওয়া কিন্তু। ওয়াও, মাশাআল্লাহ,
আর ক্যান ক্যানটা হবে এই যে দেখেন, এই একটা ইনার পার্ট কাজ, তারপর একটা নেটের পার্ট, তারপর একটা ফলস। আর can ক্যানটা হবে একবার কোমর থেকে can can, অনেক হার্ড can can, এটা পরলে অনেক ফুলে যাবে।
ওয়াও।
তার ভিতরে আরেকটা ফলস দেওয়া, ইনার ইনার দেওয়া আছে, খুবই আরামদায়ক একটা ইনার দেওয়া আছে।
ভিতরে নিচের ফলসটা কিন্তু অনেক ইয়া হার্ড, যাতে পরে হেজিটেট ফিল না করেন আপনারা।
হ্যাঁ, এই যে এই যে এটা হলো সামনে এবং পিছনে সেম কাজ। আর এটা কিন্তু জায়গার সংকটের কারণে আমি ঘেরটা দেখাতে পারছি না, এটা ঘেরটা হবে কিন্তু ইউজ পরিমাণ ঘের।
নিচে কিন্তু কাটওয়ার্ক করা আছে। ওয়াও,
আর এই যে এটা দেখেন বডিটা দেখেন কতটা সুন্দর,
অনেক সুন্দর করে টার্সেল করা আছে।
হাতাটা হবে ফুল হাতা কাজ করা, ফ্রন্ট ব্যাক দুদিকই কাজ পাবেন।
ওয়াও, মাশাআল্লাহ,
আর এই যে দেখেন এটা কিন্তু এই যে টার্সেলটা কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আছে।
টার্সেল সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস এবং পিটানোর কাজ করা আছে কিন্তু ভিউয়ার্স।
হুম, আর এটা দোপাট্টাটা হবে কিন্তু অনেক বড় দোপাট্টা কাজ করা।
মাশাআল্লাহ, আপনাদেরকে এক্সট্রা দোপাট্টা নিতে হবে না, আপনারা কিন্তু এটা দিয়ে অনেক সুন্দর করে ব্রাইট করতে পারবেন। খুব সুন্দর করে কাজ করা আছে পুরোটাতে কিন্তু দেখেন সিকোয়েন্সের কাজ রয়েছে। এটা অনেকগুলো কালার, আমরা এক এক করে কালার গুলো দেখাবো।
এটা এটার কালার গুলো দেখাই। প্রত্যেক যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবার আগে নিত্য নতুন কালেকশন পেয়ে যাবেন। একটা হবে অফ হোয়াইট কালার।
এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, কাজের জন্য অবশ্য বোঝা যাইতেছে না।
হ্যাঁ,
এই যে দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে, অনেক সুন্দর। জাস্ট দেখেন কাজের ফিনিশিংটা দেখেন। আর এগুলো কিন্তু ইম্পোর্টেড প্রোডাক্ট ভিউয়ার্স।
আর একটা কথা বলে দিই, এগুলো কিন্তু সুবিধা আছে, সেক্ষেত্রে হলো এটা বডি বাড়াতে পারবেন, কমাতে পারবেন, সব ধরনের অপশন আছে। সাইডে জিপার আছে, সব ধরনের অপশন আছে। এটার সাথে দোপাট্টাটাও প্রত্যেকটা দোপাট্টা হবে কাজ করা।
ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর। ওয়াও, এটা কিন্তু একটু আপডেটও করা হয়েছে, তাই না?
হ্যাঁ, এটা বড় দোপাট্টা, পাঁচ হাতের উপরে দোপাট্টা।
এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর।
এটা প্রাইসটা থাকবে খুব রিজনেবল প্রাইস। প্রাইসটা বলে দেই, এটার প্রাইসটা থাকবে আগের প্রাইসই মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আমরা হ্যাঁ প্রাইসটা বলেন। মাত্র ষোলো হাজার পাঁচশো।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা হলে এত সুন্দর all over bridal gorgeous lehenga পেয়ে যাবেন আমাদের Fashion Ka Ghar থেকে। আর এই লেহেঙ্গাটা আমাদের মার্কেট থেকে আপনি আশেপাশ থেকে নিতে গেলে মিনিমাম আপনার বিশের উপর বাজেট করতে হবে মিনিমাম। আমাদের সেল বেশি, প্রফিট খুব কম। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা হোলসেলার, আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি।
জাস্ট দেখেন, মানে এটার কাজটা দেখে আর কি ফিদা হয়ে যেতে।
তারপরে এই একটা হবে gold, copper gold colour,
এই যে এই কালারটার জন্য তো আপুরা এত রিকোয়েস্ট করে, একটা কালার। এই যে দেখেন golden.
copper gold colour. যার যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নেবেন, যোগাযোগ করবেন। আর যারা দোকানের জন্য হোলসেল নিতে চান তারাও যোগাযোগ করবেন। সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু আমাদের কাছে আছে। তারপরে এই যে এই একটা কালার পাচ্ছেন, সি ব্লু কালার।
ও ওয়াও, মাশাআল্লাহ, এটা কিন্তু হচ্ছে সি গ্রিনের মধ্যে খুব সুন্দর একটা কালার। যারা একটু ডিফারেন্ট কালার পরতে চাইতেছেন বিয়েতে, তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা কালারই আনকমন।
তারপরে এই একটা হবে লেমন কালার,
মাশাআল্লাহ, খুব সুন্দর। এটাকে অনেকে লেমন কালার, আঙ্গুর কালারও বলে।
হ্যাঁ।
খুব সুন্দর একটা কালেকশন, জাস্ট দেখেন।
আর এই যে এটার বডিটা দেখেন,
এই যে এটা কিন্তু একটা রিভিউ আছে, এটা হচ্ছে ভাইদের ফেসবুক পেজে পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ।
হ্যাঁ, Fashion Ka Ghar নামে কিন্তু ফেসবুক পেজ আছে, আপনারা অবশ্যই একবার হলেও সেটা চেক করে দেখবেন এন্ড অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
আর এটা প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আশা করি প্রত্যেকটা আপু যারা দেখছেন অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা আরেকবার বলে দিচ্ছি, এটা হলো আমাদের যোগাযোগের ঠিকানা Fashion Ka Ghar, Eastern Mallika shopping complex, third floor, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর তিনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে খুব দ্রুত যোগাযোগ করবেন। আর যারা হোলসেল নেবেন তারাও যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।